চলতে ফিরতে দুইটি শব্দের জিকির করুন সম্পদের অভাব হবে না পাক রব্বুল আলমিন আপনাকে সম্পদ দান করবেন এটা পাক রব্বুল আলমিন পবিত্র কুরানুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন সুতরাং আমরা অনেকেই অভাবের ভিতরে আছি অনেকেই কষ্টের ভিতরে আছি অনেকেই দুঃখ কষ্টের ভিতরে জর্জরিত অনেকে ঋণের বোঝা নিয়ে দুশ্চিন্তার ভিতরে আছেন টেনশনের ভিতরে আছেন যত ধরনের টেনশন আছে যারা ফার্স্ট পিপল তাদের জন্য এই দুইটি আমলের কথা বলবো আমি নিজে করে উপকার পেয়েছি যাদেরকে এই বলেছি তারাও অনেক উপকার পেয়েছে এবং নাবি সাল্লাহাম নিজেই কথা জানিয়ে দিয়েছেন উপকারের কথা আল্লাহ রবুল্লা আলমে নিজে বলে দিয়েছেন আপনি চলতেছেন ফিরতেছেন অজু ছাড়াও আপনি আমলগুলো করতে পারবেন একেবারে সহজ দুইটি আমল নাম্বার ওয়ান এক নাম্বার আমল হচ্ছে এই শব্দটি অনেক কঠিন আস্তা পারে না এটা কিন্তু কোনো মুসলমান নাই যারা আস্তা করতে করতে না সবাই আমরা আস্তাগফিরুল্লাহ পড়তে পারি এর কুকুকার কি কি আল্লাহ পাক নিজে বলছেন কোরআন খুলে 29 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা আর 8 9 10 11 নাম্বার লাইন সূরা নোহের 10 11 12 নাম্বার লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা তোমরা ইস্তেগফার করো আল্লাহ পাক আলামিন তোমাদের গুনা খাতাগুলো ক্ষমা করে দিবেন গফির লাহুমা তাকাদদাম মিন জামবি ওয়াল প্রিভিয়াস সেইন্স উইল বি ফরগিভ বানদার সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন lembat আল্লাহ পাক আলামিন কি কি পুরস্কার দিবেন সেটা বলতেছে ইন্নাহু কালা গুফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদাররা বৃষ্টি হচ্ছে না দুর্ভিক্ষে পড়ে গেছে ইস্তিগফার করেন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিবেন দুর্ভিক্ষ দূর করে দিবেন আলাইকুম বিলজররা ওয়ায়ুদদীকুম বিআমওয়ালি ওয়া বানি সন্তান নাই ইস্তেগফার আমল করেন আল্লাহ সন্তান ব্যবস্থা করবেন সম্পদ নাই আল্লাহ পাক রব্বুল এই আয়াতে বলছেন সম্পদের ব্যবস্থা করবেন ওয়ায়াজ আল্লাহক জান্নাত ওয়ায়াজ আল্লাহক জাহান্নাম আল্লাহ তানা জান্নাত দিবেন জাহান্নাম থেকে মুক্তি ব্যবস্থা করবেন সুতরাং ইস্তেগফার আমল করার দরকার আছে নালে চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি করবেন רביজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন মাল্লাজমাল ইস্তেকফার জাআল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রাস্তা বের করে দেন কঠিন বিপদ থেকে তাকে হেফাজত করেন দুশ্চিন্তা দূর করেন টেনশন দূর করেন সুতরাং ইস্তিগফার হচ্ছে এমন একটা আমল এই আমলের মাধ্যমে আপনার সকল অভাব কষ্ট দুশ্চিন্তা টেনশন ডিপ্রেশন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন এক নাম্বার হচ্ছে ইস্তিগফার নাম্বার টু দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে দুরুস শরীফ দুরূদের ভিতরে সবচেয়ে ছোট দুরূস হচ্ছে সললাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন আবার দুরুদ ইব্রাহিম হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এটাও করতে পারেন তবে আপনি দুরুদ সল্ল্লা আলি সাল্লাম আপনি হাঁটতেছেন চলতেছেন আপনি চলতে ফিরতে এই সল্ল্লা আলি সাল্লাম সল্ল্লা আলি সাল্লাম এটা পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমী নিজে কোরআন কারের ভিতরে বলে দিয়েছেন কোরআন খুলেন বাইশ নম্বর পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরা হাজাবে ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما الله رب العالمين نيچه بولثل ان الله وملائكته يصلون على النبي আমি আল্লাহ দূরত করি ফেরেশতারা দূরত করে সুতরাং ইমানদার তোমরাও দূরত পড়ো আল্লাহ দূরত করেন মানে আল্লাহ নবীর উপরে রহমত নাজিল করেন ফেরেশতারা দূরত করেন মানে ফেরেশতারা রহমতের দোয়া করেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষদেরকে বলে দিয়েছেন তোমরাও নবির প্রতি দূরত পাঠ করো যারা দূরত পড়বে আল্লাহ অভাব দূর করে দিবেন কষ্ট দূর করে দিবেন দোয়া কবুল করে নেবেন সন্তানের ভিসা হচ্ছে না ভিসার ব্যবস্থা করবেন সন্তান কথা শোনে না শরীফ পরে দোয়া করেন পাক রব্বুল আলমিন দোয়া কবুল করে নেবেন অনেক সন্তান এমনভাবে পিতামাতার অবাধ্য হয়ে যায় আপনি শরীবের আমল করেন পিতামাতার বাধ্য হবে সেই সন্তান শুধু তাই নয় পা রব্বুল আলামিন সকল দুঃখ কষ্ট দূর করে দিবেন এজন্য জন্য এই ইস্তেক ফার আর আমল করতে পারবো তো ইনশাল্লাহ চলতে ফিরতে সবসময় দুইটা আমল করেন সম্পদের অভাব হবে না আল্লাপাক রব্বুল আলমিন অভাব দূর করবেন বিপদ দূর করবেন পাক রব্বুল আলামিন সম্পদ শালি বানিয়ে দিবেন